গাছ লাগাই পরিবেশ বাঁচাই, চিরসবুজের কোমল ছোঁয়ায় বাংলাদেশ হয়ে উঠুক প্রতিটি প্রাণীকুলের মাতৃভূমি। আজ বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার চব্বিশ। বাংলাদেশকে একটি সুন্দর স্বপ্নীল আবাসস্থল হিসেবে গড়ে তুলতে আসুন আমরা একসাথে হাত মিলাই। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ম্যাক্স বাইকার ফেসবুক পেজ এবং ম্যাক্স বাইকার ইউটিউব চ্যানেল কর্তৃক আয়োজিত আজকে বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণ করি। অ্যাকচুয়ালি আমার গাছ লাগাতে অনেক ভালো লাগে, তো তাই চিন্তা করলাম আজকে কিছু গাছ লাগাই যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। আসলে গাছ লাগানো আমার অনেক শখের এবং অনেক পছন্দের। আমি সময় পেলেই গাছের যে সিজনটা থাকে, বিশেষ করে বর্ষার মৌসুমে আমি এই গাছ লাগাই। তো আজকে আমি প্রথমেই যাব মগিয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, এরপরে আমি অন্যান্য স্কুলে যাব। তো আপনারা যদি ভিডিওটি দেখতে চান অবশ্যই কিন্তু আমার এই Max Biker official Facebook page এবং ম্যাক্স বাইকার ইউটিউব চ্যানেল আমাদের সঙ্গেই থাকবেন। আমি এখন মগিয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছি। এখানে একটি আম গাছ রোপণ করব। আম গাছ আমার অনেক পছন্দের, তো তাই চিন্তা করলাম এই স্কুলেই আম গাছ লাগানো যাক। স্কুলের স্যারদের সাথে কথা বলে স্যাররা একটা জায়গা ফিক্সড করে দিল যে এই জায়গাটায় আম গাছ লাগালে অনেক ভালো হবে। তো তাই এখানেই আম গাছ লাগালাম। আসলে অনেক ভালো ছিল আজকের এই স্কুলের সময়টা। এই স্কুলে গাছ লাগানো আজকের মতো শেষ। এখন শহীদ আব্দুল জলিল মাধ্যমিক বিদ্যালয় একটি গাছ লাগাবো। স্কুলের শিক্ষকদের নিয়ে তারা আমাদের দেখিয়ে দিচ্ছে এই প্লেসে গাছ লাগালে স্কুলের জন্য ভালো হবে। এই স্কুলে গাছ লাগানো শেষে আমরা চলে আসছি মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়। এখানে আমরা বৃক্ষ বিতরণ করব। আসলে মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়ে আমিও পড়াশোনা করছি, তাই আলাদা একটা ভালোবাসা কাজ করে স্কুলের প্রতি। আজ বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশ সুরক্ষা এবং সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদেরই। তাই আসুন অঙ্গীকার করি, আগামী প্রজন্মের জন্য গড়ে যাব সুন্দর সবুজ পৃথিবী। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা শেয়ার এবং একটি লাইক করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।